নমস্কার, আপনারা দেখছেন NEWS ONE BANGLA. আজ আমরা আলোচনা করব আজকেরই ঘটে যাওয়া ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO র যে সাম্প্রতিক PSLV C61 mission তার সম্পর্কে, যা এক দুঃখজনক ব্যর্থতার সম্মুখীন হয়েছে। 18ই মে অর্থাৎ আজ ভোর ঠিক 5টা 59 মিনিটে আমাদের গর্বের সতীশ ধাওয়ান SPACE সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল PSLV C61 rocket, যার লক্ষ্য ছিল EOS-09 নামে একটি অত্যাধুনিক ভূপর্যবেক্ষণ স্যাটেলাইট, যেটাকে কক্ষপথে স্থাপন করা। শুরুর প্রথম ধাপ সফল হলেও তৃতীয় ধাপে এসে ঘটে একটা গুরুতর সমস্যা। রকেটের মোটর কেসে এই চেম্বারের চাপ হঠাৎ কমে যায়, যার ফলে স্যাটেলাইটটা তার নির্ধারিত যে কক্ষপথ, সেই কক্ষপথে পৌঁছতে ব্যর্থ হয়। আমাদের ISRO র চেয়ারম্যান ডাক্তার ভি নারায়ণ জানান, মিশনটি সফলভাবে সম্পন্ন করা যায়নি, আমরা এর সমস্যার পূর্ণ বিশ্লেষণ করছি। উল্লেখযোগ্য যে PSLV series আমাদের অত্যন্ত একটা নির্ভরযোগ্য প্রোগ্রাম। এটি একটি ব্যতিক্রমী ব্যর্থতা যা ISRO খুব গুরুত্বের সঙ্গে কিন্তু তদন্ত করছে। হ্যাঁ, PSLV C61 mission তার নির্ধারিত যে লক্ষ্যপথ সেটাকে কিন্তু পূরণ করতে পারেনি, কিন্তু আমরা ভুলে যেতে পারি না, মহাকাশ গবেষণা একটা দীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটা সফল উৎক্ষেপণের পেছনে থাকে শত শত পরীক্ষার, ভুলের আর সংশোধনেরই গল্প। এই ব্যর্থতা কোনো শেষ নয়, বরং এটা একটা নতুন অধ্যায়ের সূচনা। ISRO র যাত্রাপথে বহু বহুবার চ্যালেঞ্জের সম্মুখীন এসেছে, কিন্তু প্রতিবারই তারা ফিরে এসেছে এবং আরো বড়ভাবে ফিরে এসেছে এবং সাফল্যের সাথে ফিরে এসেছে, যার জলজান্ত প্রমাণ হচ্ছে চন্দ্রযান, মঙ্গলযান কিংবা এই সাম্প্রতিক আদিত্য L1। এগুলি তো প্রমাণ। আমরা হয়তো আজ একটুখানি থেমে গেছি, কিন্তু এই থেমে যাওয়া আমাদের পথ হারানোর নাম নয়। এটা আমাদের শেখাবে কিভাবে আরো ভালোভাবে প্রস্তুত হতে হয়, কিভাবে প্রযুক্তিকে আরো উন্নত করতে হয়, আর কিভাবে প্রতিটি ভারতীয়র চোখে রঙিন স্বপ্ন আরো গভীর রং করে দিতে হয়। আমরা বিশ্বাস করি, যেখানে সংকল্প আছে সেখানেই পথ আছে। আর ISRO মানেই এই অদম্য ইচ্ছাশক্তি, যে স্বপ্ন দেখে শুধু তারা নয়, একটা গোটা জাতি এই সংকল্প আর এই স্বপ্নের পেছনে দাঁড়িয়ে রয়েছে ISRO. চলুন, এই ব্যর্থতার মাঝেও আমরা গর্ব করি আমাদের বিজ্ঞানীদের সাহস, নিষ্ঠা আর অদম্য এই মানসিকতার উপরে। ISRO র জয় আমাদের ভারতবর্ষের জয়। ISRO কখনোই ব্যর্থ হতে পারে না। আবার ফিরে আসবে ISRO, আবার কিছুদিনেরই অপেক্ষা।